আমি বাসর রাতে ঢুকে দেখলাম আমার বউ নেই। কি ব্যাপার, এই ঘর থেকে কোথায় যাবে? আমি কথাটা ভাবতেই হঠাৎ পেছন থেকে কেউ আমার চোখ হাত দিয়ে চেপে ধরল। আরে কি করছো? টুকি, বলেন তো আমি কে? তুমি কে মানে? তুমি তো রেশমি। হলো না, আগে বলুন আমি কে, তারপর চোখ ছাড়বো। আরে বললাম তো তুমি রোশনি। বললাম তো হলো না। আচ্ছা ঝামেলায় পড়েছি, বাসর রাতে কেউ এসব করে আমার জানা নেই। আমি এই শীতে 30 বছরে পা দিব, কিন্তু মায়ের কথা একটা পিচ্চি মেয়েকে বিয়ে করতে বাধ্য হয়েছি। মেয়েটা আবারও হেসে বলল, এত সোজা কথাটা বলতে পারছেন না? আমি কে হই আপনার? কি আশ্চর্য, বাসরাতে একটা পিচ্চি মেয়ে নিয়ে জ্বালায় আছি। আমার শরীরে উত্তেজনার ঢেউ বয়ে যাচ্ছে। আমার বয়স অনুযায়ী এটা তো স্বাভাবিক, কোনোদিনও কোনো মেয়ের ছোঁয়া পাইনি এতদিনে। আর এদিকে আমার পিচ্চি বউ আমার সাথে বাচ্চামি করেই যাচ্ছে। আমি একটা ধমক দিয়ে বললাম, এই চুপ, বন্ধ করো তোমার এসব। আমি কি বাসর রাতে তোমার সাথে এসব করতে এসেছি? তাহলে কি রান্নাবাটি খেলবেন? কথাটা বলে মেয়েটা হাসতে লাগলো খিলখিল করে। আমি মেজাজ ছাড়িয়ে বললাম, না, কুতকুত খেলবো বলে মেয়েটাকে বিছানায় ফেলে দিলাম। তারপর আমিও মাথার পাগড়ি খুলে ঝাঁপিয়ে পড়লাম। সকালবেলা নাস্তার টেবিল থেকে মা ডাকছে, উঠেছিস ঘুম থেকে নাকি এখনো ঘুম ভাঙেনি? সবাই খেয়ে চলে গেছে, তাড়াতাড়ি আয়। মায়ের ডাকে আমার ঘুম ভাঙলো। বিছানা এলোমেলো, দরজাটাও খোলা। ভাবলাম গোসল করে নাস্তা করি, অনেক ক্ষুধা পেয়েছে। বিছানা থেকে নেমে গেলাম। আমার টাওয়েল নিয়ে ওয়াশরুমের সামনে আসতে দেখি দরজা বন্ধ। বুঝলাম ভেতরে কেউ আছে। আমি চলে যেতে চাইলে ভেতর থেকে শব্দ শুনলাম, বাবা গো কি ব্যথা, এখনো জ্বলছে। আমি বুঝলাম এটা আমার কাল রাতের অ্যাকশনের রিয়াকশন। দরজা নক করে বললাম, কি হলো? ভেতর থেকে মেয়েটা বলল, কাল রাতে আমাকে এভাবে অত্যাচার করেছেন, আমি আপনাকে পুলিশে দিব। আমি একটা হাসি দিয়ে বললাম, পিচ্চি বয়সে বিয়ে করার ফল এবার বোঝো। আমি তো তোমাকে বিয়ে করতে বলিনি, তাই বলে আপনি আমাকে এভাবে অত্যাচার করবেন? আমি একটু কাচুমাচু করে বললাম, তোমার কি বেশি ব্যথা হচ্ছে? আমি কি ওষুধ এনে দিব? মেয়েটার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ভেতরে কি হচ্ছে কিছুই বুঝতে পারলাম না। তাড়াতাড়ি গেলাম ভাবির কাছে। ভাবি রান্নাঘরে কাজ করছিল। আমি গিয়ে বললাম, ভাবি একটু ইমার্জেন্সি কথা আছে। কি ব্যাপার, ঘুম ভেঙেছে তাহলে? কেমন গেল বাসর? ভাবি এসব কথা পরে বলবো, আগে আমাকে বিপদ থেকে বাঁচাও। ভাবির কপালে চিন্তার ভাঁজ পড়ল। হাতের কাজ রেখে আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বলো তো? আমি আশেপাশে তাকাচ্ছি দেখে ভাবি আমাকে টেনে নিচের ঘরে নিয়ে গেল। এবার বলো তো কি হয়েছে, তোমাকে দেখে এমন লাগছে কেন? আসলে ভাবি কাল রাতে ওসব করতে গিয়ে এখন কি করেছো মেয়েটাকে? বেঁচে আছে তো নাকি? আমি বিরক্ত হয়ে বললাম, ভাবি এখন মস্করা করার সময় না, মেয়েটা ওয়াশরুমে ঢুকে বসে আছে, ওর নাকি খুব ব্যথা হচ্ছে। ভাবি একটু কাশি দিয়ে বললেন, ওর যেহেতু বয়স কম, তোমার একটু সাবধানে করা উচিত ছিল। এখন যদি ভালো মন্দ কিছু হয়ে যায়? বাহ, এখন এসব তোমরা আমাকে দোষ দিচ্ছ? মা আর তুমি মিলে জোর করে আমাকে বিয়েটা করিয়েছো, আমার কি দোষ? আচ্ছা এসব নিয়ে পরে ঝগড়া করতে পারবো, আমি আগে গিয়ে দেখি ওর কি অবস্থা। ভাবি চলে গেল আমার ঘরে। আমি খুব টেনশনে পড়ে গেছি, কি করতে যে কি হয়ে গেল। সেদিন যখন প্রথমবার মেয়েটার ছবি দেখছিলাম, দেখো রোশনি মা মরা মেয়ে, অল্প বয়স থেকে বাসার সব কাজ করে বড় হয়েছে, এই মেয়ে বিয়ে হলে খুব সংসারী হবে। আমি চুপ করে আছি দেখে ভাবি বলল, লজ্জা পাচ্ছ কেন ভাই? মেয়েটা তোমার পছন্দ হয়েছে সেটা তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমি মাথা নিচু করে হাতে মোবাইল নিয়ে বসে আছি, আর তাতে মেয়েটার ছবি। মনে মনে ভাবছি এরকম একটা পিচ্চি মেয়ের সাথে বিয়ে হলে ওর সাথে কি নিয়ে কথা বলবো, তাছাড়া ও কি সব সামলাতে পারবে? কিন্তু মুখ ফুটে কথাটা ওদের বলতে পারছি না। কিরে কিছু বল, এভাবে চুপ করে বসে থাকবি নাকি? ভাবি বলল, মা নীরবতাই সম্মতির লক্ষণ। তারপর তারা হেসে উঠল। যদি বিয়ের পরে কোনো সমস্যা হয়? কি সমস্যা হবে আবার? ওর বাবা তো নিজের ইচ্ছায় বিয়েটা দিচ্ছে। তোর বাবার বন্ধু মোমেন আঙ্কেলকে তুই ছোট থেকে চিনিস। মা, আমি বলতে চাচ্ছি মেয়েটা তো ছোট, তোকে আর কিছু বলতে হবে না, বাকিটা আমি দেখছি। তুই শুধু বিয়ের দিন কবুল বলবি। সেই দিনে সেই নীরবতার ফল আজ আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আবারও মায়ের ডাক শুনতে পেলাম। আপাতত আমার কাছে কিছুই করার নেই, তাই আমি বাধ্য হয়ে নাস্তা করতে গেলাম। আমি নাস্তার টেবিলে একা বসে নাস্তা করছি। ভাবি এসে বলল, তুমি যে কি করেছো মেয়েটাকে? আমি আরেকটু ভয় পেয়ে গেলাম। কি হয়েছে ভাবি? কি করেছি আমি? আবার জিজ্ঞেস করা হচ্ছে কি করেছো? তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে যাও, তোমার মাকে আমি সামলাচ্ছি। ভাবি যেতে চাইলে আমি হাত ধরে বললাম, ভাবি অবস্থা কি বেশি সিরিয়াস? Very serious. ভাবির কথাটা শুনে আমি নাস্তা ফেলেই দৌড় দিলাম। ভাবির বলে দেওয়া ডাক্তারের চেম্বারে বসে আছি আমি আর রোশনি। ওর ব্যথা এখন অনেকটা কম, কিন্তু মুখটা মলিন হয়ে আছে। ডাক্তার ইয়ামিন রিপোর্টে চোখ বুলিয়ে বলল, এত ছোট বয়সে মেয়েটিকে বিয়ে করতে আপনার বিবেক আটকালো না? আর বিয়ে করেই পুরুষত্ব প্রমাণ করতে ঝাঁপিয়ে পড়েছেন, তাই না? এতটা নিষ্ঠুর না হলেই হচ্ছিল না। আমি চুপ করে আছি, কিছুই বলছি না। আর তোমাকে বলছি, তুমি কেন এই বয়সে বিয়ে করেছো? তোমাকে কি কেউ জোর করে বিয়ে করেছে? রোশনি মাথা নেড়ে না বোঝালো। আমি একটু সাহস নিয়ে বললাম, ভুল হয়ে গেছে, এবার সমাধানটা বলুন। সমাধান জানতে চাচ্ছেন? তাহলে শুনুন, ওর শরীর এখনো ইন্টিমেট হবার জন্য রেডি নয়। আপনাকে আরো অন্তত 3-4 বছর অপেক্ষা করতে হবে। কথাটা শুনে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। বিয়ে করে যদি বউ ছাড়া থাকতে হয় তাহলে বিয়ে করে লাভ কি হলো? তার থেকে আমি একাই ভালো ছিলাম, শুধু শুধু মাথায় অপবাদ নিলাম। বিকালবেলা বন্ধু মুন্নাকে সব কথা শেয়ার করলাম। ও সব শুনে বলল, তোর আসলে এই মেয়েটিকে বিয়ে করা উচিত হয়নি, আন্টি সেকেলে মানুষ, আর কিছু মনে করিস না। নীলাভাবি তো তেমন একটা লেখাপড়া করেনি, ওনাদের কথায় তুই এভাবে তাড়াহুড়ো করে বিয়েটা করে ভুল করেছিস। আমার মেজাজ হারিয়ে গেল আবার। বিয়েতে এসে দাওয়াত খেয়ে এখন এই কথা বলছিস? কই বিয়ের আগে তো বলিসনি এ কথা। মুন্না একটু ঢোক গিলে বলল, ইয়ে মানে তোর পার্সোনাল ব্যাপার, তাই আর মাথা ঘামাইনি আর কি। তবে ব্যাপারটা যদি জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু লোকজন তোকে নিয়ে হাসবে। আমি এবার যেন পাগল হওয়ার অবস্থা। আসলেই তো, যদি কেউ জানে তাহলে তো আমাকে নিয়ে হাসবে। একে তো পিচ্চি মেয়ে বিয়ে করেছি, তার উপর বাসরাতে হামলা করে এখন 3 বছরের জন্য নির্বাসন নিয়েছি। সবার কাছে হাস্যকর হয়ে যাব ভেবে নিজের মাথা চুল নিজেই ছিঁড়ছি। তাড়াহুড়ো করে উঠে চলে যেতে গিয়ে চেয়ার উল্টে পড়ে গেলাম। মাথা ডলতে ডলতে উঠে বসে দেখি আমি আমার বিছানায় শুয়ে আছি, আমার নিজের ঘরেই আছি। ইন্নালিল্লাহ। তার মানে নিজের গালে দুটো চড় মারলাম, ঠাস ঠাস দুটো শব্দ হলো, হাতে চিমটি কাটলাম। আসলে আমি এতক্ষণ ভেবেই হাসতে হাসতে আমি শেষ। আমি এরকম সব স্বপ্ন দেখেছি। আমি হাসতে হাসতে গড়িয়ে বিছানা থেকে পড়ে গেছি। এমন সময় ভাবি এসে বলল, এ কি এখনই এভাবে পড়ে যাচ্ছ যে? কদিন পর তো বিছানা শেয়ার করে ঘুমোতে হবে, তখন কি করবে? দাঁড়িয়ে বললাম, মানে কি বলছো ভাবি, বুঝতে পারলাম না। ভাবি মোবাইলের ছবি দেখিয়ে বলল, এই মেয়ের সাথে তোমার মা তোমার বিয়ে ঠিক করেছে, তোমার বাবার বন্ধু, ওই যে মমিন আঙ্কেলের মেয়ে, বয়স একটু কম, তোমার কেমন লাগলো জানিও, তবে তোমার মা কিন্তু ওকে করে দিয়েছে। কথাটি বলেই ভাবি চলে গেল। আমি ছবিটা দেখে অবাক হয়ে এখনো তাকিয়ে আছি। এটা কি করে হতে পারে? এতক্ষণ আমি যা স্বপ্ন দেখেছি তা কি সত্যি আমার সাথে ঘটতে যাচ্ছে? অবিকল একই চেহারা, একই বয়সের একটা মেয়ের ছবি আমাকে দিয়ে গেল ভাবি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করবেন। গল্পটিতে ভালো ভিউজ হলে অবশ্যই দ্বিতীয় পর্ব লিখব, কথা দিচ্ছি। গল্পটি রচনায় অফি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন।